আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স প্রশ্নোত্তর পর্বের উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো অথবা একটি উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। প্রশ্নটি 2012, 2015 এবং 2020 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা এসেছে। উত্তরের ভূমিকা দেওয়া আছে, মূলত প্রকল্প দিয়েই যে কোনো গবেষণার যাত্রা শুরু হয়। যে কোনো বিষয়ে গবেষণার উত্তর খুঁজতে প্রথমেই একটি প্রকল্প বা অনুমান করা হয়। তবে যে কোনো প্রকল্পই গবেষণার কাজে ব্যবহারের উপযোগী নয়। একটি সাধারণ প্রকল্পকে উত্তম ব্যবহারের উপযোগী প্রকল্প হিসেবে মূল্যায়িত হতে হলে অবশ্যই বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। বস্তুত অনুসন্ধান কাজের দিক নির্দেশক হিসেবে প্রকল্প একজন গবেষক কোনো কোনো বিষয়ের প্রতি বিশেষভাবে খেয়াল রাখতে হবে তা স্পষ্ট বলে দেয়। নাটামিকাসের মতে প্রকল্পের চারটি সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো হলো সুস্পষ্টতা, নির্দিষ্টতা, প্রচলিত গবেষণা পদ্ধতিতে অভিজ্ঞতাভিত্তিক যাচাইযোগ্যতা এবং মূল্যবোধ মুক্ততা। তাদের বর্ণিত বৈশিষ্ট্য ছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ নিম্নে আলোচনা করা হলো। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ধারণাগত স্পষ্টতা। একটি উত্তম প্রকল্পে ব্যবহৃত ধারণাটি অবশ্যই সকলের নিকট স্পষ্ট ও বোধগম্য হতে হবে। অর্থাৎ একটি উত্তম প্রকল্পের বৈশিষ্ট্য সবার কাছে স্পষ্ট ও পরিষ্কার থাকতে হবে। কোনো গবেষণার একাধিক অর্থ থাকলে সেক্ষেত্রে গবেষণার সাথে সঙ্গতিপূর্ণ অর্থটি গ্রহণ করতে হবে। অস্পষ্টতা বা দ্ব্যর্থকতা কোনো মতেই কাম্য নয়। বস্তুত সুস্পষ্ট ধারণাসমূহের সমন্বয়ে গঠিত প্রকল্প গবেষণার উত্তর খোঁজার জন্য সবচেয়ে বেশি উপযোগী এবং সকলের তা গ্রহণযোগ্য বটে। 2 নম্বর হচ্ছে পর্যবেক্ষণ যোগ্যতা। গৃহীত অনুকল্পকে অবশ্যই পরীক্ষাযোগ্য ও যাচাইযোগ্য হতে হবে। কোনো বিষয় নিয়ে গবেষণা করতে গিয়ে গবেষক কিছু প্রশ্নের সম্মুখীন হয় যা সত্য মিথ্যা যাচাই করা দুঃসাধ্য। এমত অবস্থায় অনুপ্রকল্পকে পরীক্ষা করে গবেষক উক্ত প্রশ্নের সমাধান খুঁজতে চেষ্টা করে থাকে। আর যে কারণে অনুকল্পের বিষয়টি অবশ্যই পর্যবেক্ষণযোগ্য হওয়া বাঞ্ছনীয়। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিষয়বস্তুর সুস্পষ্টতা।
উত্তম প্রকল্পের ক্ষেত্রে বিষয়বস্তুর সুস্পষ্টতা একান্তই কাম্য। কি অনুমান করা হচ্ছে এবং কি ভবিষ্যদ্বাণী করা হচ্ছে এই ব্যাপারে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। তা না হলে অনুমান বা অনুকল্প গবেষণার নির্দেশক হিসেবে ভূমিকা পালন করতে পারে না। এই দৃষ্টিকোণ হতে বিচার বিশ্লেষণ করলে উত্তম অনুমানের বিষয়বস্তুকে অবশ্যই সহজ ও সুস্পষ্ট হতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক। প্রকল্প অবশ্যই বাস্তব ও অভিজ্ঞতা ভিত্তিক হওয়া আবশ্যক, কেননা বাস্তব অভিজ্ঞতা থেকে উদ্ভূত প্রকল্প অনেক বেশি গবেষণামূলক হয়। অনুমান যদি অভিজ্ঞতা ভিত্তিক না হয় তাহলে গবেষণার উদ্দেশ্যই বাধাগ্রস্ত হবার সম্ভাবনা থাকে। এমত অবস্থায় কোনো বিষয়ে গবেষণার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার আলোকে অনুমান করা অত্যন্ত জরুরি। 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নৈতিকতামুক্ত। প্রকল্পকে অবশ্যই নৈতিকতামুক্ত হতে হবে। অনুকল্পের যদি নৈতিকতার প্রশ্ন জড়িত হয়ে পড়ে তাহলে নিরপেক্ষতার সঙ্গে গবেষণা কার্যক্রম পরিচালনা করা সম্ভবপর হয়ে ওঠে না। তাছাড়াও নৈতিকতার সাথে জড়িত অনুমান বা অনুকল্পকে বাস্তবভিত্তিক বা বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করা কঠিন। তাই অনুকল্পকে অবশ্যই নৈতিকতার প্রশ্নে নিরপেক্ষ হতে হবে। 6 নম্বর, সংক্ষিপ্ত আকৃতি। প্রকল্পের আকৃতি খুব বড় আকারের হওয়া উচিত নয়, কারণ বৃহৎ আকৃতির প্রকল্পে অনেক বেশি ধারণা ব্যবহৃত হয়, যেগুলোর বিভিন্ন রকমের অর্থ থাকে। এর ফলে অনুমানের অহেতুক জটিলতা ও সার্থকতা সৃষ্টি হতে পারে। এজন্য প্রকল্প যতটা সম্ভব সংক্ষিপ্ত ও অর্থবোধক হওয়া বাঞ্ছনীয়। 7 নম্বর বৈশিষ্ট্য, সঠিক পদ্ধতি। গৃহীত অনুমান হতে যাচাই বাছাই করার জন্য গবেষক একটি সঠিক পদ্ধতি নির্বাচন করতে হবে, তা না হলে অনুকল্প সঠিক নাও হতে পারে। এজন্য প্রকল্প যাচাইয়ের জন্য প্রাপ্ত পদ্ধতিগুলো সম্বন্ধে গবেষকের অবশ্যই ধারণা থাকতে হবে এবং সেই অনুযায়ী প্রকল্প গঠন করতে হবে। 8 নম্বর বৈশিষ্ট্য, তাত্ত্বিক সম্পর্কযুক্ত। প্রকল্প অনুমানকে অবশ্যই বিদ্যমান কোনো না কোনো তথ্যের সাথে সম্পর্কযুক্ত হতে হবে। প্রতিটি গবেষণা বিচ্ছিন্নভাবে করা হলে তা বৈজ্ঞানিক জ্ঞান বিস্তারে বা বৈজ্ঞানিক তথ্যের বিকাশের জন্য অসুবিধাজনক হয়ে পড়ে। সাধারণত গবেষকগণ প্রকল্পের এই বৈশিষ্ট্যকে বিশেষ গুরুত্ব দেয় না। যে সমস্ত বিষয় গবেষকের নিকট আকর্ষণীয় মনে হয় তারই উপর প্রকল্প গঠনে তারা অধিক আগ্রহী হয়ে ওঠে। 9 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যৌক্তিকভাবে সঙ্গতিপূর্ণ।
প্রকল্পটিকে যৌক্তিকভাবে সঙ্গতিপূর্ণ ও অর্থপূর্ণ হতে হবে। সমাজের বিকাশের পথে বাধা সৃষ্টি করে এমন প্রকল্প সামাজিক গবেষণাতে গ্রহণযোগ্য নয়। যদি একটি সমস্যা সমাধানের সমাধান হিসেবে দুটি প্রকল্প তৈরি করা হয় এবং একটি প্রকল্প নিজেই সমস্যাটির সমাধান করতে পারে কিন্তু অন্যটি আরেকটি বাড়তি অনুমান ছাড়া সমস্যাটির সমাধান করতে না পারে, তাহলে প্রথম প্রকল্পটি পছন্দ করতে হবে, কারণ সেটি যৌক্তিকভাবে সঙ্গতিপূর্ণ। 10 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সংখ্যার মাধ্যমে প্রকাশ। প্রকল্পটি এমন হতে হবে যাতে প্রকল্পটিকে সুবিধা মতো সংখ্যার প্রকাশ করতে পারে। যে প্রকল্পটিকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায় সেটিকে উত্তম প্রকল্প বলা হয়। কোনো প্রকল্পের নির্দেশিত চলকসমূহকে সংখ্যায় প্রকাশ করা হলে সেগুলোর মধ্যকার সম্পর্ক সুনির্দিষ্টভাবে নির্ণয় করা যায়। 11 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ভবিষ্যদ্বাণীর সুস্পষ্টতা। বস্তুত অনুকল্প হচ্ছে নির্দিষ্ট বিষয় গবেষণার শুরুতে গবেষণা বিষয়ে ভবিষ্যদ্বাণী বিশেষ। সুতরাং প্রকল্প বা অনুকল্পটি উত্তম হতে হলে যে বিষয়ে ভবিষ্যদ্বাণী করা হচ্ছে তা সুনির্দিষ্ট ও সুস্পষ্ট হওয়া বাঞ্ছনীয়। 12 নম্বর বৈশিষ্ট্য প্রমাণ সাপেক্ষ। একটি উত্তম প্রকল্প অন্যতম বৈশিষ্ট্য হল এটি অবশ্যই প্রমাণ সাপেক্ষ হতে হবে। বস্তুত প্রকল্পটি এমন হওয়া উচিত যাতে সেটা থেকে যৌক্তিক অনুসিদ্ধান্ত গঠন করা যায় এবং অনুসিদ্ধান্তসমূহ বাস্তব ঘটনা ও তথ্যের সাহায্যে প্রমাণ করা যায়। উপসংহার। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে অনুকল্প বা উত্তম প্রকল্পকে গবেষণার উপযোগী হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে উক্ত সকল বৈশিষ্ট্যেরই সমাবেশ ঘটাতে হবে। আর এই ক্ষেত্রে জরুরি হচ্ছে উক্ত বৈশিষ্ট্য সম্পর্কে গবেষককে অবশ্যই সচেতন হতে হবে। অনেকের গবেষণার ব্যর্থতার জন্য ভ্রান্তিপূর্ণ প্রকল্প গঠনই দায়ী। আবার বিভিন্ন মূল্যবান গবেষণা সার্থক হয়েছে সঠিক প্রকল্প গঠনের কারণে। সুতরাং গবেষণার কাজের ফলে দিক নির্দেশক হিসেবে গঠিত প্রকল্পকে উত্তম প্রকল্প হতে হলে অবশ্যই উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর সন্নিবেশ একান্তই কাম্য। এটাই ছিল আজকের ভিডিও। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।